রান্না করছি।
হ্যাঁ, এটা
একটা গেল কে ভাই, একটা একটা গেল।
এই আর দিস না, আর দিস না।
আর দিস না। দিয়ে দেবো, ভেন্ডি দিয়ে দেবো।
ও, உருளைக்கிழங்கு இதுவும் போட்டுக்கிறதா?
হ্যাঁ, ভেন্ডি গাছ।
உருளைக்கிழங்கு அது।
হ্যাঁ।
তো হ্যালো দোস্তরা, আজকে একটা নতুন ভিডিও বলতে রান্না করার ভিডিও আজকে। মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে, খুলে বলি। বিষয়টা হচ্ছে গিয়ে আজকে সকালে ডিউটি যাব, রান্না করছিলাম, রাঁধতে রাঁধতে ভাত রান্না হয়ে যায়, তরকারি কুটা বাছা চলে, তরকারি মানে কড়াটা বসিয়ে ঝাল পেঁয়াজ ভাজতে গিয়ে গ্যাসটা শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পর কী করে রান্না করব, যেমন ধরো ভেন্ডি 100 টাকা কেজি, আলু 55 টাকা কেজি, আর রসুন তোমার 250 টাকা কেজি, বিভিন্ন মশলা এসব কিনে আনার পর যখন দেখলাম এইগুলো নষ্ট হবে, তাছাড়া এইগুলো নষ্ট করব এতটা চাইলে হোটেলে খেয়ে নিতে পারতাম, তা যার কারণে এইগুলো নষ্ট না করে আমরা ভাবলাম কী করে রান্না করব। বাইরে বেরোলাম, দেখলাম ফাঁকা একটা জায়গা আছে, সেখানে তিনটে চারটে পাথর কুড়িয়ে এক জায়গায় করে ঢিবি করলাম, করে একটা চুলো উনুন মতো তৈরি করলাম, করে ওখানে জরি কাগজ, কাঠ, ছোটোখাটো কাঠ এখান থেকে সেখান থেকে কুড়িয়ে এনে ওটাকে জ্বালিয়ে সেই বাইরে যেরকম রান্না হয় সেইভাবে রান্না করার একটা আয়োজন করলাম এবং সেইভাবে এখানে রান্না করছি এবং সেইভাবে এখানে রান্না করে আজকে খেয়ে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমাদের লাঞ্চ টাইম থাকে 1 ঘন্টা, তার মধ্যে এই রান্না করে খেয়ে দিয়ে আবার ডিউটি চলে যাব। এইভাবে রান্না করছি। বাইরে একটা আক্কা বলছিল কি যে আমরা তোদের এই কড়াটা আমার কাছে দে, আমি আমার গ্যাসে রান্না করে তোদের কাছে কড়াটা দিয়ে যাচ্ছি। খুব ভালো একটা কথা বললো, ভালো লাগলো। তা আমরা বললাম না থাক, যে ভিডিওগুলো আমরা দেখি মোবাইলে এই এরকমভাবে রান্না হয়, তো ভাবলাম আজকে ঠিক ওই পদ্ধতি ওরকমভাবেই একটা রান্না করব, দেখি। খুব বেশি সময় লাগছে না, কড়াটা একদম পাতলা। আর এই আমরা রুমের ভেতরে এই কড়াটায় রান্না করি না, সেটা একটু ছোট কড়া। তো দেখি আজকে এইভাবে রান্না করে খেতে কেমন লাগে। অনেক হাওয়া হচ্ছিল বাইরে, অসুবিধা হচ্ছিল। হালকা হলুদ দিয়ে দিলাম, একটু কষে নেবো হালকা করে, ভাজা ভাজা করে নিয়ে তারপরে সকালে তো ভাত রান্না হয়েই গিয়েছিল।
এর স্বাদই একটা আলাদা হবে, বুঝলি? হলুদ দিয়ে
হালকা জিরে পাউডার দিয়ে একটু কষে নিয়ে এখানে আমরা পাঁচজনে রান্না করছি আজকে।
হালকা পরিমাণে জিরে দিলাম, দিয়ে এটা একটু ঢেকে দিয়ে বের হয়ে কি ভেন্ডিটা? না, একটু ধনে দেবো। এবার পাউডার দেবো।
ওই সাদা মতো একটা কি বোর্ড দেখা যাচ্ছে, ওইটা একটা আর কি একটা ব্যানার আর কি, সেটা আর কি ওখানে এক জায়গাতে নিয়ে এসে ওইটা এইভাবে আপডাল করে দিয়ে রান্না করছি আজকে।
তরকারি এসছে, কি হবে এখানে?
নেই মামার কানা মামা অনেক।
আরে হ্যাঁ হবে, তুই পানি দে একটু, হ্যাঁ দে, আট একটু দে।
আর দেবো ধ্যান নাই, ও যে ও শালা সেই মাল, ও দেখছে দেখি আমি যাবো।
এ আট আট লাগবে না পানি, চাপা দিতে হবে, আট আট দে।
ও হয়ে যাবে, হয়ে যাবে, গলে যাবে।
থালাটা চাপা দিলাম, 5-7 মিনিট চাপা দেওয়া থাক। চেষ্টা করি একটু তরকারিটা ভালো করার। 5-7 মিনিট পরে আমি এই থালাটা তুলে দেখছি এখন কেমন লাগে।
হ্যাঁ, এটা।
আর এইভাবে রান্না তো করে অনেক খাতে দেখেছি, ভালো লাগে, ভিডিওর মাধ্যমে দেখেছি। তবে এখন কিছু না বোঝা গেলেও।
লিবিয়ে গেল বুঝলি। আচ্ছা আমি কি ভাতটা বাড়বো? তাকে একটু দেখবি একটু?
হুম হুম হুম।
হ্যাঁ তোর তরকারি একটু দেখবি হালকা। ওকে, আজকের মতো এখানেই শেষ। মানে গ্যাস শেষ হয়ে গিয়েছিল আমাদের, তা যার কারণে রুমের আয়োজন অনেক মজা মস্তি হয়েছে ভিডিওর মধ্যে। সবই মানে একটাই কারণে, গ্যাস শেষ হওয়ার কারণে রুমের বাইরে রান্না করা, মানে সবজি তরকারি আলু টালু অনেক কুটা বাছা করার পর দেখলাম নষ্ট হবে, বেস্ট করব, যার কারণে আজকের এই আয়োজন ছোট একটা ভিডিওর মাধ্যমে। সব তাই করলাম না কেন, ভিডিওর মাধ্যমে। আমরা আছি তামিলনাড়ু চেন্নাই, রান্না হয়েছে ভেন্ডি আর আলু চচ্চড়ি। যাক, আজকের মতো এই পর্যন্তই, বাই।